রাত পোহালে আগামীকাল লোকসভা ভোট এবং তমলুক লোকসভা কেন্দ্রের মহিষাদল, হলদিয়া এবং নন্দীগ্রাম বিধানসভা ক্ষেত্রের যারা ভোটকর্মী তারা এই মুহূর্তে রয়েছেন ডিসিআরসিতে এবং এই মুহূর্তে ভোটকর্মীরা ব্যস্ত, সমস্ত ধরনের ভোটের যে সরঞ্জাম সেগুলি তারা খুঁটিয়ে পরীক্ষা করে নিচ্ছেন এবং এখান থেকে তারা একে একে রওনা হবেন বিভিন্ন ভোট গ্রহণ কেন্দ্রে। এই মুহূর্তে আমরা রয়েছি যেখানে, সেখানে পিঙ্ক বুথ, অর্থাৎ মহিষাদল বিধানসভার অন্যতম যে পিঙ্ক বুথ হচ্ছে, সেই পিঙ্ক বুথের যারা ভোটকর্মী তারা এখানে রয়েছেন। তাদের সঙ্গে একটু কথা বলি, তারা কি বলছেন। পিঙ্ক বুথের অভিজ্ঞতা আগে কখনো হয়েছে?
পিঙ্ক বুথের অভিজ্ঞতা হয়নি, কিন্তু আমি আমি গত বছর প্রিজাইডিং অফিসার হিসেবে ডিউটি দিয়েছি। তো সিচুয়েশানটা ভীষণই টান টান উত্তেজনাময় ছিল, কিন্তু যখন ডিউটিটা হয়ে যায়, সমস্ত কিছু জমা দিয়ে আমরা বাড়ি ফিরি, তখন মানে ভীষণ আনন্দ হচ্ছিল, ভীষণ মানে একটা অদ্ভুত ধরনের অভিজ্ঞতা। মন
মানে ভোট মানেই একটা সেই একটা ভয়ের পরিবেশ বা আতঙ্কের পরিবেশ।
না, সেটা প্রথমে ছিল, ডিউটিটা মানে ডিউটিতে যাওয়ার প্রথমে ছিল, যেরকম শুনেছি বিভিন্ন জনের মুখে, বিভিন্ন জায়গায় অনেক রকম গন্ডগোল হয়, তো তো সেই ভয়টা ছিল, কিন্তু আমাদের বুথে এতটুকুও সমস্যা হয়নি, এতটুকুও গন্ডগোল হয়নি। অফিসিয়াল পার্সন যারা ছিলেন ভীষণই কোঅপারেটিভ ছিলেন, খুব সহযোগিতাও করেছেন, আমাদের কিছু সমস্যা হয়নি, ভীষণ মানে এনজয় করেছি আমরা ডিউটিটা, খুব ভালো লেগেছে। মানে আমার মনে হয়েছে যেন আমি পরের বছর আবার ডিউটি করি। আমার তো রিজার্ভে ছিল, আমি নিজে থেকে ডিউটিটা নিয়েছি এবারে।
আপনারা কিরকম অনুভব হচ্ছে এই পিঙ্ক বুথে আপনারা একজন ভোটকর্মী হিসেবে যাচ্ছেন, একটা বিয়ে বাড়ির মতো আয়োজন, একটা অন্য রকমের একটা আপনাদের জন্য অভ্যর্থনা আয়োজন করছে, কেমন অনুভূতি হচ্ছে?
আমরা তো আগে কখনো দেখিনি, আমি প্রথম ভোট দিতে যাচ্ছি, ফলে পিঙ্ক বুথটা কীরকম হয় সেই মানে একটা ভালো মন্দ সম্পূর্ণ অন্যরকমের একটা অভিজ্ঞতা নেওয়ার জন্য যাচ্ছি। আমাদের কোনো আইডিয়া নেই এখনো পর্যন্ত।
আপনার অনুভূতিটা একটু বলুন।
আমি আগে একবার করেছি, ভালো লাগছে, আরও মানে ভালো লাগছে যে যাই, যেয়ে ওখানে গিয়ে বুঝবো যে কীরকম মানে পরিস্থিতি।
ভয় ভয় ভয়ের কোনো
না না, ভয় আমি আগে একবার করেছি তো ভয়ের কোনো এ নেই, আমাদের যথেষ্ট নিরাপত্তা দেওয়া হয়।
একেবারেই যে কথা বলে আমরা যেটা বুঝলাম, যারা মহিলা ভোটকর্মী তারা কিন্তু আত্মবিশ্বাসী। তাদের মধ্যে অনেকে আছেন যারা এর আগে এ ধরনের মহিলা বুথে ভোট গ্রহণ পর্বের মধ্যে অংশগ্রহণ করেছেন, আবার অনেকে আছেন একেবারেই নতুন। সব মিলিয়ে এবারের এই পিঙ্ক বুথগুলি কিন্তু অন্যতম একটা আকর্ষণ হতে চলেছে এবারের এই ভোট গ্রহণ পর্বে। যে মহিলারা তারা এই ভোট গ্রহণ পর্বে অংশগ্রহণ করতে যাবেন তারা ইতিমধ্যেই ব্যস্ত। যারা অন্যান্য বুথেও যাবেন সমস্ত মহিলা ভোটকর্মীরা তারা কিন্তু যেমন ব্যস্ত ভীষণভাবে নিজেদের যে সমস্ত সরঞ্জাম সেগুলি গুছিয়ে নেওয়ার জন্য, এবং অন্যান্য ভোটকর্মীরাও কিন্তু সকাল থেকে এখানে এসেছেন। এখান থেকে সমস্ত যে আনুষঙ্গিক যে সমস্ত ভোটের সরঞ্জাম সেগুলি নিয়ে তারা কিন্তু নিজস্ব ভোট গ্রহণ কেন্দ্রের দিকে যাবেন। আমরা দেখতে পাচ্ছি এই মুহূর্তে আমরা রয়েছি মহিষাদল বিধানসভার যে বিভিন্ন বুথ, সেই বুথে যে সমস্ত ভোটকর্মীরা যাবেন তারা একে একে নিজেদের যে ভিভিপ্যাট সহ ভোটিং মেশিন সমস্ত কিছু বুঝে নিচ্ছেন ডিসিআরসি থেকে। এখান থেকে তারা সরাসরি যাবেন বিভিন্ন নিজস্ব ভোট গ্রহণ কেন্দ্রে। সেখানে এবছর নিরাপত্তা নিয়ে এখনও পর্যন্ত যে কর্মীদের, ভোট কর্মীদের যে একটা আলাদা প্রতিবাদ থাকে, যে একটা তারা আতঙ্কে থাকেন, সেটা কিন্তু এবছর এখনও পর্যন্ত চোখে পড়েনি। এখনও পর্যন্ত ভোটকর্মীরা সেরকম ধরনের কোনো প্রতিবাদ বা সেরকম বিক্ষোভ তারা দেখাননি। এখন দেখার শেষ পর্যন্ত আগামীকালের ভোট, যদিও প্রাকৃতিক দুর্যোগ আগামীকাল তার একটা সম্ভাবনা রয়েছে, সব মিলিয়ে এখন দেখার যে আগামীকালের এই ভোট গ্রহণ পর্ব সুষ্ঠুভাবে শেষ হয় কিনা এবং ভোটকর্মীরা তারাও কিন্তু যথেষ্ট উৎসাহ সহকারে এখান থেকে ভোট গ্রহণ কেন্দ্রে যাচ্ছেন এবং আশা করা যায় আগামীকাল সুষ্ঠুভাবে সেই ভোট সম্পন্ন হবে, সেটাই এখন দেখার। দেখতে থাকুন Haldia Times, সঙ্গে থাকুন হলদিয়া টাইমসের।